মাত্র এক ক্লিকে দেখে নিতে পারবেন আপনার WhatsApp অ্যাকাউন্টটি অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা বা আপনার WhatsApp টি কেউ হ্যাক করেছে কিনা। তো এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে আপনি প্রথমে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে উপরে সার্চ আইকন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি WhatsApp থেকে এখান থেকে আপনি সার্চ করবেন। তো এইটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনার WhatsApp এখানে চলে আসবে এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ওপেন লেখা শো করবে। যদি এই ওপেন লেখার জায়গায় আপনার আপডেট কোনো কিছু লেখা শো করে, অবশ্যই আপনি এখান থেকে আপডেটটি করে নেবেন। না চাইলে আপনি কি করবেন, এখান থেকে সিম্পলি আপনার WhatsApp এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। তো যদি আপডেট চাই আপডেট করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে WhatsApp ওপেন করবেন। তো WhatsApp ওপেন করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু WhatsApp এর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনার WhatsApp হ্যাক হয়েছে কিনা সেটা জানার জন্য আপনি এইখান থেকে দেখতে পাবেন উপরে একটি থ্রি ডট কিন্তু এখানে শো করবে, আপনি এইখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে লিঙ্কেড ডিভাইস নামে একটি অপশন শো হবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে নিচে ফাঁকা রয়েছে। যখন আপনি দেখবেন আপনার এখান থেকে নিচে কোনো ডিভাইসের নাম লেখা শো করছে, তখনই বুঝে নেবেন আপনার WhatsApp টি অন্য কেউ হ্যাক করে নিয়েছে। আর যখন আপনি দেখবেন যে আপনার এখানে নিচে একদম ফাঁকা রয়েছে, কোনো ডিভাইসের কোনো রকম নাম এখানে নেই, তখনই আপনি বুঝবেন যে আপনার এখান থেকে WhatsApp টি হ্যাক হয়নি, আপনার WhatsApp টি নিরাপদ রয়েছে।